কি হতে যাচ্ছে পরবর্তী ফিফা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন? না, এটা কোনো কল্পনা নয়। পিএসজি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তাদের খেলা দেখে মনে হচ্ছে এটা যেন ক্লাব ফুটবল নয়, বরং ফিফা ওয়ার্ল্ড কাপের কোনো ফাইনালিস্ট দল। তাহলে প্রশ্নটা হচ্ছে, পিএসজি কি হয়ে উঠছে এক অলিখিত বিশ্ব চ্যাম্পিয়ন? দশ জুলাই দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল মুখোমুখি হয়েছিল দুই ইউরোপীয় হেভিওয়েট পিএসজি বনাম রিয়াল মাদ্রিদ। শুরু থেকে ম্যাচের নিয়ন্ত্রণ ছিল একচেটিয়াভাবে পিএসজির দখলে। মাত্র চব্বিশ মিনিটেই স্কোর লাইন দাঁড়ায় তিন শূন্য। ছয় মিনিটে ফাবিয়ান রুইজের গোলে শুরু হয়ে নয় মিনিটে dembele র বুলেট শট এবং চব্বিশ মিনিটে আবারও ফাবিয়ান রুইজের নিখুঁত গোল, সব মিলিয়ে তখন রিয়াল মাদ্রিদের ডিফেন্স পুরোপুরি ভেঙে পড়ে। পিএসজির খেলা ছিল একেবারে ছক বাঁধা। প্রতিটা পাস, প্রতিটা মুভমেন্ট ছিল পরিকল্পিত। hakimi র ওভারল্যাপ, উগার্তে ও ভিটিনহার মিডফিল্ড কন্ট্রোল আর বারকোলা ও dembele র গতির জাদু রিয়ালের রক্ষণভাগের জন্য যেন আতঙ্ক হয়ে দাঁড়ায়। রিয়াল মাদ্রিদের মতো অভিজ্ঞ দল, যারা ইউরোপিয়ান ফুটবলে আধিপত্য দেখিয়েছে বারবার, তারা এই ম্যাচে যেন একেবারেই দিশেহারা। রুডিগারের ভুল পাস থেকে শুরু হওয়া কাউন্টার, আসেনসিও ও বেলিংহামের ব্যর্থ আক্রমণ, সব মিলিয়ে ম্যাচে তারা দাঁড়াতেই পারেনি। দ্বিতীয়ার্ধে গনসালো রামোসের একমাত্র গোল পিএসজির জয়কে চার শূন্য স্কোর লাইন সিল করে দেয়। এবং এই জয় শুধু স্কোরই নয়, মানসিক দিক থেকেও এক বিশাল বার্তা দেয় ফুটবল বিশ্বকে। বিশেষজ্ঞদের মতে এটাই বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যালেন্সড ও ভয়ঙ্কর ক্লাব। কিন্তু ঠিক তখনই প্রশ্ন ওঠে আরেক ক্লাবকে নিয়ে, Chelsea. নতুন কোচ, নতুন পরিকল্পনা, তরুণদের নিয়ে গড়ে ওঠা এক শক্তিশালী ইউনিট। তাহলে কি পিএসজির দৌড় থামাতে পারে Chelsea? কমেন্টে জানাও, কে বেশি ভয়ঙ্কর, পিএসজি নাকি নতুন রূপে ফেরা Chelsea?